আমাদের বোনদেরকে সময় মতো নামাজ আদায় করার জন্য আমার রসুল নির্দেশ দিয়েছেন। ইসলাম নারীকে ঘরে নামাজ আদায় করতে উৎসাহিত করেছে এবং বলেছেন যে নারীরা তারা সুন্দরভাবে নামাজ আদায় করবে, কোনো অজুহাত, কাজের অজুহাত, গরমের অজুহাত বা মেহমানের অজুহাত, বিভিন্ন ব্যস্ততার অজুহাতে তারা যেন নামাজ আদায় করাতে অলসতা না করে এবং সময় হওয়ার সাথে সাথে তারা ঠিক সময়ে নামাজ আদায় করবে। আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ ইবনে হিব্বানের চার হাজার একশত তেষট্টি নম্বর হাদিসে পাক, আমার বোনেরা খেয়াল করবেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন পাঁচ ওয়াক্ত নামাজ একজন নারী যথা নিয়মে আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, এবং রমজানের রোজা ঠিকভাবে আদায় করবে, ওয়াহাসানাত ফরজাহা, এবং তার আবরু, তার সম্ভ্রমকে সে রক্ষা করবে, ওয়া আতাআত বালাহা, এবং তার স্বামীর আনুগত্য করবে, স্বামীর সাথে দুর্ব্যবহার করবে না, স্বামীর নির্দেশ মান্য করে চলবে। আমার পেয়ারা রসুল বলছেন আর বেশি আমলের প্রয়োজন নাই। দাখালাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই রমণী জান্নাতের আট দরজার যেই দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। তাকে প্রতিটি দরজা থেকে, জান্নাতের দরজা থেকে welcome জানানো হবে, অভ্যর্থনা জানানো হবে যে তুমি নামাজ আদায় করে এসেছো, তুমি রোজা পালন করে এসেছো, নিজের আবরু ইজ্জতকে হেফাজত করেছো, আর তুমি তোমার স্বামীর অনুগত ছিলে, নির্দেশ পালন করেছো। এই কাজে আল্লাহ সন্তুষ্ট হয়েছেন। জান্নাতের প্রতিটি দরজা থেকে তাকে আহ্বান করা হবে, তোমার ইচ্ছে মাফিক যেই দরজা দিয়ে ইচ্ছে তুমি জান্নাতে প্রবেশ করে নাও। একটু বড় করে বলে সুবহানাল্লাহ।